Welcome to Fish Marketing Bangladesh. Fish Marketing Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি আপন। আজ আমি আপনাদের বলবো মাছ চাষ উৎপাদন এবং কিছু কলাকৌশল। আপনারা কি কি পদ্ধতিতে মাছ চাষ করতে পারেন সে সম্পর্কে আমি আজ আপনাদের কিছু টিপস শেয়ার করব। মাছ উৎপাদন কৌশল চার পদ্ধতিতে আপনি মাছ চাষ করতে পারেন। প্রথমত সনাতন পদ্ধতিতে মাছ চাষ, দ্বিতীয়ত আধানিবিড় পদ্ধতিতে মাছ চাষ, তৃতীয়ত নিবিড় পদ্ধতিতে মাছ চাষ, চতুর্থত কার্প জাতীয় মাছের মিশ্র চাষ। সনাতন পদ্ধতিতে মাছ চাষ। এ পদ্ধতিতে পুকুরে কোনো ব্যবস্থাপনা ছাড়াই মাটি ও পানির উর্বরতা, পানিতে যে প্রাকৃতিক খাদ্য তৈরি হয় মাছ তাই খেয়ে জীবন ধারণ করে। এক্ষেত্রে আলাদা কোনো পরিচর্যা নিতে হয় না। এটা হলো সনাতন পদ্ধতির মাছ চাষ। দ্বিতীয়ত আধানিবিড় পদ্ধতিতে মাছ চাষ। এ পদ্ধতিতে নিয়মমতো পুকুর প্রস্তুত করে আংশিক সার ও খাদ্য সরবরাহ করে মাছের খাদ্য উৎপাদন করতে হয়। পুকুরের বিভিন্ন স্তরে উৎপাদিত খাদ্যের সঠিক ব্যবহারের দিকে লক্ষ্য রেখে মাছের পোনা ছাড়তে হয়। তৃতীয়ত নিবিড় পদ্ধতিতে মাছ চাষ। অল্প জায়গায় এবং অল্প সময়ে বেশি উৎপাদনের জন্য সুপরিকল্পিতভাবে সার্বিক ব্যবস্থাপনা নিশ্চিত করে পুকুরের প্রাকৃতিক খাদ্যের উপাদান বাড়াতে হয়। চতুর্থত কার্প জাতীয় মাছের মিশ্র চাষ। পুকুরে বিভিন্ন স্তরে বিভিন্ন খাদ্য সম্পূর্ণ ব্যবহার করার জন্য আপনি রুই, কাতলা, কালিবাউস, সরপুঁটি, শিং ইত্যাদি মাছ আপনি মিশ্রভাবে একসাথে চাষ করতে পারেন। পুকুর নির্বাচন। আপনি কেমন পুকুর নির্বাচন করবেন? প্রথমত পুকুরটি খোলামেলা, রৌদ্র উজ্জ্বল জায়গায় এবং বাড়ির আশেপাশে হতে হবে, যেন নিরাপত্তা নিশ্চিত করা যায়। দ্বিতীয়ত মাটির গুণাগুণ পুকুরের জন্য খুব গুরুত্বপূর্ণ। সাধারণত দোআঁশ, এঁটেল দোআঁশ ও এঁটেল মাটিতে পুকুরের জন্য ভালো। তৃতীয়ত পুকুরের আয়তন কমপক্ষে 10 শতাংশের উপরে হতে হবে। 30 থেকে 50 শতাংশের পুকুর হলে ভালো হয়।
পুকুরের গভীরতা 2-3 মিটার রাখতে হবে এবং বছরের পুরো সময় পানি থাকতে হবে। পুকুর পাড়ে বড় বড় গাছ ঝোপঝাড় থাকা যাবে না, বিশেষ করে পাতাঝরা গাছ রাখা যাবে না। পুকুর খনন তৈরি ও প্রাথমিক কাজ। প্রথমতই আপনাকে যেগুলো করতে হবে, জলজ আগাছা, কচুরিপানা, কমলিলতা, অন্যান্য গাছ তুলে ফেলতে হবে। দ্বিতীয়ত, শোল, গাজর, বোয়াল, টাকি, রাক্ষসী মাছ নিধন করতে হবে। প্রতি শতাংশে 1 কেজি হারে চুন প্রয়োগে পুকুরের পানি ভালো থাকে। মাটি ও পানির গুণাগুণ বিবেচনা রেখে চুন দেওয়ার 1 সপ্তাহ পরে জৈব সার, বিশেষ করে পচা গোবর দিতে হবে। মাছ চাষ ব্যবস্থাপনায় পুকুর নির্বাচন, পুকুর খনন কাজ এবং প্রাথমিক যে কাজগুলো এখানে বলা হলো তার আরও বিস্তারিত আপনি জানতে পারবেন আমাদের পরবর্তী ভিডিওটিতে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। আমরা বাংলাদেশের যে কোনো স্থানে শিং মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের সাথে যোগাযোগ করতে ভিডিওটির নিচের নাম্বারে ফোন করতে পারেন। ধন্যবাদ।